কুষ্টিয়া সদর উপজেলার কাঞ্চনপুর এলাকায় আতিয়ার খাঁকে হত্যার ঘটনায় নিরীহ মানুষদের নামে মিথ্যা মামলা দেওয়ার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে স্থানীয়রা। আজ সকালে কাঞ্চনপুর বাজারে সর্বস্তরের জনগণ এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে অংশ নেয়। এ সময় তারা বলেন, আতিয়ার রহমানকে হত্যার ঘটনায় নিরীহ মানুষদের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। নিরপরাধ মানুষদের আসামির তালিকা থেকে বাদ দিয়ে প্রকৃত হত্যাকারীদের নামে মামলা দেওয়ার দাবি জানান। অন্যথায় কঠোর কর্মসূচি নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তারা। গত 17 ফেব্রুয়ারি দিবাগত রাতে জোতপাড়া মাঠে আতিয়ার খাঁ নামে এক ব্যক্তির গলা কাটা মরদেহ উদ্ধার করে পুলিশ। এ বিষয়ে 19 জনকে আসামি করে হত্যা মামলা হয়েছে।
উনি বহুদিন থেকে বদর বাহিনীর একজন ক্যাডার। উনি বহুদিন থেকে আজ 30-35 বছর আমরা হ্যাঁ পর্যন্ত দেখছি উনি জাসদ দল করে, অনেক খুন মুনির সাথে সে জড়িত, ঠিক আছে। এই বেচারারা এলাকায় ধরেন অনেক খুন, এই 2-1 বছর পর পরে এরা এই যে হিংসামূলক এই যে বিরোধী দলেরা নিজেরা মারিয়ে এইসব বিরোধী দলের কাছে ফাঁসায় এইভাবে। তাই আমরা চাচ্ছি আপনারা উপরে একটু ই করেন যে সুস্থ বিচার, অরিজিনাল যারা খুনি এই খুনির বিচার হোক, সাধারণ লোক যাতে হয়রানি যাতে না হয়।
এখানে দাঁড়াইছি কারণ হচ্ছে এরা প্রত্যেকবার এরা নিজেরা হত্যা করবে, করে আমাদের হচ্ছে নামে ফাঁসাবে। তো আমরা চাচ্ছি যে এই জিনিসটা ওরা করে, এটা যেন না করে। দ্বিতীয়ত এই আজ 12 বছর ধরে এসে দেখতেছি যে বছর 2-3 পরেই যখন হচ্ছে একটা কিছু হয় ওরা মারামারি করে, মারামারি করার পরে ওই যে যারা হত্যা, যে হত্যা হয়েছে আর কি আতিয়াররা, ওদের পক্ষ আর কি। আমরা চাচ্ছি এটা সুস্থ বিচার হোক। তারপরে ওনারা লুটপাট, আমরা প্রত্যেকদিন রাত্রে ভয়ে আমরা ঘরে ঘুমাইতে পারতেছি না যে কখন আসবে, কখন ভাঙচুর করবে, কখন জিনিস নিয়ে যাবে। কারণ আমাদের অনেকের হচ্ছে হাজব্যান্ড বাইরে থাকে, আমরা বাড়িতে মহিলা মানুষ একা থাকি, তো আমরা অনেক ভয়ে আছি। আমরা এটাই আইনের কাছে বলি যে তারা সঠিক বিচার, যদি আমরা হত্যা করি আমাদের বিচার করুক, যদি তারা করে তাদের বিচার করুক, আমরা সুষ্ঠু বিচার চাই।
এটা হচ্ছে কাঞ্চনপুর, আর মার্ডার হয়েছে জোতপাড়াতে। জোতপাড়া আতিয়ার হচ্ছে বদর বাহিনীর ক্যাডার ছিল। সেই বদর বাহিনীর ক্যাডার এরা হচ্ছে নিজের মানুষ নিজে খুন করে। এই মনির আছে আছে হচ্ছে আপনার ওই যে লতিফ, ওই মুসা, আন্নু, এম্মা দিয়ে অনেকেই এরা নিজের মানুষ নিজে নিয়ে যা রাত্রির অন্ধকারে হত্যা করে। আর এই হত্যায় এই দিক এই জোতপাড়া কাঞ্চনপুর আরও হচ্ছে চারটে মোড়ে হত্যা করলো। এরা করে আরও আমার কয়টা লোক ফাঁসি দড়িতে ঝুলতেছে। এরা এই হত্যাকাণ্ড নিয়ে এরা ব্যবসা করে খায়, ভালো ভালো নেতা। এইবার হচ্ছে ধরেন আমাদের নিজে আমাদের ভাই ভাগাড়ের এরা আসামি করেছে।
কুষ্টিয়া সদর থানা অন্তর্গত কাঞ্চনপুর ইউনিয়নের জোতপাড়া গ্রামের আতিয়ার রহমান 16 তারিখ রাত্রে তার সঙ্গীরা তার এই মনিরের বাড়িতে খাওয়া দাওয়া হয় রাত্রি, সেখানে তার খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে তার নিজস্ব লোক সাথে নিয়ে মাঠের মধ্যে নিয়ে যায়, গ্রাম ছাড়া আধা কিলো দূর। যদি বিরোধী এই সব লোক শত্রুরা যদি 19 জনের আসামি করেছে, এরা যদি সাথে করে নিয়ে যায় তাহলে কি নিয়ে যেতে পারে? জোর করে একটা লোকের একটা মুরগিও যদি একটা শিয়ালে ধরে তাও তো হইচইতে পাড়ার লোক সবাই জানতে পারে, কিন্তু একটা মানুষ ধরিয়ে নিয়ে যে জায়গায় চলে যাচ্ছে পাড়ার লোক কেউ জানে না, সারা রাত তার পরিবারের কেউ জানতে পারলো না, গ্রামের লোক কেউ জানতে পারলো না, আশেপাশে জানলো না, প্রশাসনের জানাইলো না, চেয়ারম্যানের জানাইলো না। তাহলে নিশ্চয় আছে নিজেরা তার ক্লোজ লোক নিজেরা নিজস্ব লোকে তার ডাকিয়ে নিয়ে সাথে নিয়ে যায়, তাকে হত্যা করে। আমরা এখন এই মিথ্যা মামলা দিয়েছে যে এই 19 জনের বিরুদ্ধে, এই কেউ আছে কাঞ্চনপুর, কেউ শৈলগাড়ি, কেউ জোতপাড়া, এই আশেপাশে কয়েক গ্রাম মিলে আসামি করেছে। তো এটা মিথ্যা একটা মামলা দিয়েছে হয়রানিমূলক, প্রতিপক্ষের হিংসাত্মকমূলকভাবে হয়রানি করার জন্য। তো এটা হচ্ছে সঠিক বিচার চাই আমরা, সঠিক তদন্ত করে প্রশাসন সঠিক যারা এই ঘটনা ঘটাইছে তাদের হচ্ছে শাস্তির ব্যবস্থা করে।
আমার এখানে বছরে বছরে 3 বছর পর একটা করে ওরা জবাই করে, আর এর আমার ভাইয়ের নামে কেস করে, কেস করে এরা ফাঁসিতে ঝুলায়। এরা হচ্ছে গা ওই দলে হচ্ছে বদর, তারপরে ওই যে জাবেদ মণ্ডল, তারপরে জুব্বার মণ্ডল, নিক বাইরে, তারপরে জোতপাড়া ওই যে রশিদ, এরা সবাই ধরেন যে করে মারিয়ে থিয়াইছে। এরে হচ্ছে গা ঘর মর ভাঙচুর করে লুটপাট করে নি। আমরা ওই বদর মণ্ডলের, তারপরে নিকবার মণ্ডলের এর সবার বিচার চাই, যারা ই করেছে এর আমরা বিচার চাই।